নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুদের, সকলকে স্বাগত জানাই আমার ড্রিমল্যান্ড চ্যানেলে এবং প্রতিদিন এরকম নতুন নতুন তথ্য জানার জন্য আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো পৌষ সংক্রান্তি কি এবং পৌষ সংক্রান্তির অর্থ কী। 2025-এ 14ই জানুয়ারি মঙ্গলবার পৌষ সংক্রান্তি এবং উত্তরায়ণের শুরু। প্রতি মাসের শেষ দিন অর্থাৎ যেদিন মাস পূর্ণ হবে সেই দিনটিকে সংক্রান্তি বলা হয়। সংক্রান্তির অর্থ সঞ্চার বা গমন করা। সূর্যাদির এক রাশি থেকে অন্য রাশিতে সঞ্চার বা গমন করাকেও সংক্রান্তি বলা হয়। সংক্রান্তি শব্দটির বিশ্লেষণ করলেও এই অর্থটি পাওয়া যায়। সং অর্থ সব সাজা, ক্রান্তি অর্থ সংক্রমণ। মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ় এই 6 মাস উত্তরায়ণকাল এবং শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ ও পৌষ এই 6 মাস দক্ষিণায়নকাল। পৌষ মাসের শেষ দিনে সূর্য উত্তরায়ণের দিকে যাত্রা শুরু করে বলে এই সংক্রান্তিকে উত্তরায়ণ সংক্রান্তি বলা হয়। শাস্ত্রমতে মানুষের এক বছর দেবতাদের একদিন ও রাতের সমান, অর্থাৎ মানুষের উত্তরায়ণের 6 মাস দেবতাদের একদিন ও দক্ষিণায়নের 6 মাস দেবতাদের একটি রাত্র। রাত্রে যেমন মানুষ সমস্ত দরজা জানলা সব বন্ধ করে ঘুমিয়ে পড়ে, তেমনি দেবতারাও রাতে অর্থাৎ দক্ষিণায়নের 6 মাস ঘুমিয়ে থাকেন। এই সময় বাইরে থেকে ভেতরে প্রবেশ করার কোনো সুযোগ নেই, অর্থাৎ দক্ষিণায়নের সময় দেবলোক প্রবেশের দরজা বন্ধ থাকে। আবার দেবগণের রাত পৌষ সংক্রান্তির সময় শেষ হয় বলে পরবর্তী উদয়ের ব্রহ্ম মুহূর্ত থেকে দেবগণের দিবা শুরু হয়। উক্ত দিনে দেবগণ ও স্বর্গবাসী সকলেরই নিদ্রা ভঙ্গ হয় এবং নিত্য ভগবত ও সেবামূলক ক্রিয়াদি শুরু হয়ে থাকে। এই জন্য সনাতন ধর্মাবলম্বী লোকেরা এই দিনে শঙ্খধ্বনি, উলুধ্বনি ও পূজা অর্চনার মাধ্যমে দিনটি আনন্দময় করে তোলেন। অন্যদিকে গঙ্গাপুত্র ভীষ্ম তার পিতা শান্তনু থেকে বর পেয়েছিলেন যে তিনি ইচ্ছায় মৃত্যুবরণ করতে পারবেন, অর্থাৎ তার নিজের ইচ্ছা ছাড়া মৃত্যু তাকে কোনোদিনও স্পর্শ করতে পারবে না। Mahabharata এর যুদ্ধে মহাপ্রাজ্ঞ সর্বত্যাগী ও জিতেন্দ্রীয় মহাপুরুষ ভীষ্মের মহাপ্রয়াণের স্মৃতির জন্য উত্তরায়ণ সংক্রান্তি আরও মর্যাদাপূর্ণ হয়েছে। কুরুক্ষেত্রের যুদ্ধে চারজন সেনাপতির মধ্যে তিনি প্রধান সেনাপতি। উভয় পক্ষে যুদ্ধের 14 দিনের দশম দিনে সূর্যাস্তের কিছুক্ষণ পূর্বে পাণ্ডব পক্ষের সেনাপতি অর্জুনের শরাঘাতে ক্ষত বিক্ষত হয়ে ভীষ্মদেব মাটিতে পড়ে যান।
কিন্তু তিনি মাটি স্পর্শ না করে 58 দিন তীরবদ্ধ শরশয্যায় শুয়ে উত্তরায়ণের অপেক্ষা করে পৌষ সংক্রান্তির দিন দেহত্যাগ করেছিলেন। গ্রাম বাংলা সহ বিভিন্ন জায়গায় বাঁশ বেতের ঘর বানিয়ে স্তূপে আগুন লাগানো হয়। এটি মূলত ভীষ্মদেবের চিতার স্বরূপ। পৌষ সংক্রান্তির দিন সূর্য উত্তর মেরুতে হেলে পড়তে থাকে, এর জন্য একে মকর সংক্রান্তি বা উত্তরায়ণ সংক্রান্তিও বলে। শাস্ত্রমতে ভীষ্মদেব মৃত্যুর পরে ভগবদ্ধামে যাননি। তিনি ছিলেন দৌ মতান্তরে দৌ নামক অষ্টবসু, যিনি মহর্ষি বশিষ্ঠের অভিশাপগ্রস্ত হয়ে ইহলোকে কৃতকর্ম ভাগের জন্য মনুষ্যরূপে জন্মগ্রহণ করেছিলেন। তাই তার পুনরায় দেবলোকে যাওয়ার কথা। ভীষ্মদেব যিনি যদি দক্ষিণায়নে দেহত্যাগ করতেন, তবে তাকে দেবলোকে প্রবেশ করার জন্য বাইরে অপেক্ষা করতে হতো। তিনি ইচ্ছামৃত্যু গ্রহণ করেছিলেন বলে ভেবে দেখলেন দক্ষিণায়নের সময় দেহত্যাগ করলে দেবলোকে গিয়ে বাইরে অপেক্ষা করার চেয়ে ইহলোকে থেকে উত্তরায়ণের প্রতীক্ষা করাই ভালো, কারণ এখানে ভগবান শ্রীকৃষ্ণের দর্শন লাভ হবে এবং সৎসঙ্গ হতে থাকবে, যার ফলে সকলেরই মঙ্গল হবে। এই কারণে ভীষ্মদেব এই পৌষ সংক্রান্তির দিনে তার দেহত্যাগ করেছিলেন, যাতে তিনি স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। এরকম নতুন নতুন তথ্য জানার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।